শক্তিশালী টাইফুনের ছোবলে ভয়ঙ্কর ধ্বংসলীলা দুই দেশে। প্রবল বাতাসের তাণ্ডবে লণ্ডভণ্ড গোটা উপকূল। ক্ষতিগ্রস্ত প্রায় ৭,০০০ ঘরবাড়ি। জলের তলায় ডুবেছে ২৮,০০০ হেক্টরেরও বেশি ধান ক্ষেত। প্রায় ১৮,০০০টি গাছ উপড়ে পড়েছে। উপড়ে পড়েছে বড় বড় বিদ্যুতের খুঁটি। প্রবল বর্ষণ, বন্যা ও ভূমিধসের ফলে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে কোন উপকূলে কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়েছে টাইফুন কাজিকি, কোন কোন দেশে চালিয়েছে তার ধ্বংসলীলা, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে, কতজন আহত কতজন নিহত হয়েছেন, জানতে পারবেন বিস্তারিত এই খবরে। তাই অবশ্যই খবরটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ভয়াবহ টাইফুনে বিপর্যস্ত ভিয়েতনাম। টাইফুন কাজিকির কবলে পড়ে ভিয়েতনামে মৃত্যু হয়েছে ৭ জনের। থাইল্যান্ডেও মারা গিয়েছেন একজন। যা পরিস্থিতি, তাতে মৃত্যু বাড়ার আশঙ্কা রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ চলবে, তাই ভিয়েতনাম এবং থাইল্যান্ডে বন্যা ও ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। সোমবার বিকেলে ভিয়েতনামে আঘাত হেনেছিল টাইফুন কাজিকি। পরবর্তীতে ঝড়টি দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। তার ফলে শুরু হয়েছে ব্যাপক বৃষ্টি। ভিয়েতনাম ও থাইল্যান্ড উভয় দেশেই সৃষ্টি হয়েছে বন্যা ও ভূমিধস। বুধবার ভিয়েতনাম সরকার এক বিবৃতি মারফত জানিয়েছেন, শক্তিশালী টাইফুন কাজিকির ফলে সৃষ্ট বন্যাতে ১০,০০০-এরও বেশি বাড়িঘর, কর্মক্ষেত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ৮৬ হেক্টরেরও বেশি ধান ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে। অন্যান্য ফসল সম্পূর্ণ জলে নিমজ্জিত হয়েছে। সেদেশের কৃষকদের অবস্থা এখন মর্মান্তিক। বিবৃতিতে আরও বলা হয়েছে, কাজিকির ফলে একাধিক বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়েছে। তার ফলে দেশজুড়ে দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ হাতিন এবং এনঘে আন প্রদেশের বাসিন্দা।